সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় আনুমানিক প্রায় দু হাজার কর্নারে সারা ভারতবর্ষে একই টাইমে আজকে চাইনিজ প্রোডাক্ট আমরা বর্জন করছি। তার কারণ সরকারকে আমরা তথ্য দ্বারা প্রমাণ করে দিয়েছি যে চাইনিজ যে প্রোডাক্টগুলো ভারতবর্ষের যে বন্দর দিয়ে আসে, সেই বন্দরের কাস্টমস অফিসাররা ইনভলভ হয়ে যে মেটেরিয়ালস আছে তার লেস ভ্যালু বিলিংয়ে ভারতবর্ষের মার্কেটে প্রবেশ করছে। আইজিএসটি যখন চাইনিজকে মালে লাগানো হচ্ছে, কিন্তু অধিকাংশ দোকানে দেখবেন বিনা চাইনিজ বিলে মাল পাওয়া যাচ্ছে। তার মানে আমরা প্রমাণ করে দিয়েছি যে চাইনিজ প্রোডাক্ট হাওয়ালা মার্কেটের মাধ্যমে ভারতবর্ষের মার্কেটে ঢুকছে। ভারতবর্ষের যে এমএসএমই ছোট স্মল যে ছোট ছোট ইন্ডাস্ট্রিগুলো আছে, চাইনিজ প্রোডাক্টের জন্য তারা আজকে কিন্তু পথে বসেছে। সরকারকে আমরা এই মুহূর্তে কেন এই টাইমটা আমরা বেছে নিলাম? কোনো সরকারের হাত শক্ত বা ভারী, Confederation of All India Traders কিন্তু দার্থব্যহীন ভাষায় বলেছে, আমরা কিন্তু ছোট মল ট্রেডার্সের স্বার্থ বিরোধী কাজকর্মের বিরুদ্ধে আমরা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করি। আমরা সরকারকে বলেছি অবিলম্বে কাস্টমস অফিসারদের এগেনস্টে তদন্ত শুরু করা হোক। আমরা সরকারকে বলেছি আনুমানিক তিনশো চারশো পার্সেন্ট ট্যাক্স ওখানে শুল্ক লাগিয়ে চাইনিজ প্রোডাক্টের সাথে যাতে ভারতবর্ষের মেটেরিয়ালসের কোনো ডিফারেন্স না থাকে তার সুবন্দোবস্ত করতে হবে। এবং আগামী ইলেকশনের পরে পরে সারা ভারতবর্ষ জুড়ে চাইনিজ প্রোডাক্ট বর্জন করার জন্যে আমরা প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা গ্রামে গ্রামে কিন্তু আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করব। আমার মনে হয় আমাদের আজকের এই প্রোগ্রামের মাধ্যমে ভারতবর্ষে না পশ্চিমবঙ্গে, পশ্চিম মেদিনীপুরের প্রত্যেকটা ব্যবসায়ী সাধারণ মানুষ কাছে এই বার্তা দিচ্ছি যে মেডিকেল সায়েন্স বলছে চাইনিজ মেটেরিয়াল যে জিনিস দিয়ে তৈরি করছে সেইটা কিন্তু স্বাস্থ্যের জন্য হানিকারক, অবিলম্বে বর্জন করুক, স্বদেশি জিনিস কিনুন, বিদেশি জিনিসকে বর্জন করুক আমাদের ভারতবর্ষের ছোট মাঝারি ট্রেডারদের স্বার্থে।